শুভ সন্ধ্যা, আপনাদের সাথে আছি নুজহাত সাওম। প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি শুভ সন্ধ্যার আজকের আয়োজন। আজ শুভ সন্ধ্যায় থাকছে ট্যুরিজম ডেভেলপার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের চেয়ারম্যান জামিউল আহমেদের সঙ্গে আলাপচারিতা। দুই হাজার ষোলোকে পর্যটন বর্ষ হিসেবে ঘোষণা করেছে সরকার। তো সরকারের এছাড়া পর্যটন শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য আর কি কি ধরনের পদক্ষেপ রয়েছে?
অ্যাকচুয়ালি পদক্ষেপ যেটা আমরা বলি, কারণ পর্যটন বর্ষ পালন আমরা আর একবার করেছি, আমরা খুব একটা সাফল্য লাভ করতে পারিনি।
হুম
এইবারও করা হচ্ছে, কারণ একটা দেশে যখন পর্যটন বর্ষ ঘোষণা দেয়, এটা কমপক্ষে তিন চার বছর আগে থেকে এটা ঘোষণা দিয়ে একটা প্রস্তুতি নেওয়া হয়।
হুম
তা আমরা সবসময় কিন্তু একটা তাড়াহুড়োর মধ্যে চলেছি। আগের বারও আমরা খুব একটা কিছু করতে পারিনি, এইবারও কতটুকু হবে আমি জানি না। তবে সরকারের তরফ থেকে অর্থাৎ কর্তৃপক্ষ বলছে তারা এটা টেনে নিয়ে যাবে আরো দুই এক বছর।
হুম
এখন এটা শুরু হলে বোঝা যাবে যে এটা থেকে কতটুকু লাভবান হওয়া যায়। তো আমাদের মধ্যে তো অবশ্যই শঙ্কা আছে, কারণ এখানে সম্পৃক্ততার ব্যাপার আছে। এখানে প্রাইভেট সেক্টর এবং পাবলিক সেক্টর, সরকারি এবং বেসরকারি খাত, এবং যারা আমাদের ভোক্তা, যারা যারা টুরিস্ট আছে, দেশি হোক বিদেশি হোক, তাদের সম্পৃক্ততা, এই যে একটা ত্রিপক্ষীয় যে একটা কার্যক্রম, এটাকে কতটুকু সফল করা যাবে এটা নির্ভর করবে সরকারি এবং বেসরকারি খাতের যৌথ প্রচেষ্টার উপরে।
হুম প্রচেষ্টার উপরে। যে কোনো শিল্পকে সংরক্ষণ করতে গেলে কিন্তু তরুণ প্রজন্মের বড় একটি ভূমিকা থাকে। তো পর্যটন শিল্পে আসলে তরুণ প্রজন্মের কি ধরনের ভূমিকা থাকতে পারে?
পর্যটন শিল্পে যেটা হচ্ছে কি যে আমরা অ্যাকচুয়ালি আমরা মূলত জানি না যে পর্যটন পৃথিবীতে যে পর্যটন শিল্পে এক একক সর্ববৃহৎ শিল্প বলা হয়, তার যে অর্থনৈতিক অবদান, তার যে কর্মসংস্থান এবং তার যে সামাজিক সাংস্কৃতিক অবদান, আমাদের গোটা বিশ্বের যে পর্যটন এখানে যে সম্পৃক্ততা আছে, সেই সম্পৃক্ততা পর্যটনের সাথে সেখানে তরুণ সমাজ এবং মহিলাদের সম্পৃক্ততা সবচেয়ে বেশি। গোটা বিশ্বে শতকরা সত্তর জন হচ্ছে মহিলা এবং তরুণ, অতএব এরাই হচ্ছে নিয়ামক শক্তি।
বাহ, হুম,
তো তাদেরকে যত বেশি আমরা সম্পৃক্ত করতে পারবো, তত বেশি আমাদের আমাদের দেশের পর্যটন শিল্পটা আরো বেশি উন্নত হবে, সম্পৃক্ত হবে।
সংরক্ষিত হবে। আমাদের অনুষ্ঠানে এসেছেন, এত ব্যস্ততার মাঝে সময় দিয়েছেন, অনেক ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, এবং বিশেষ করে এই যে এনটিভি পরিবার এবং যারা দর্শক শ্রোতা আছেন সবার প্রতি শুভেচ্ছা থাকলো।
ইংরেজি নববর্ষ প্রত্যেকের জীবনে নিয়ে আসুক সুখ, শান্তি ও সমৃদ্ধি, এ প্রত্যাশা রেখে শেষ করছি আজকের অনুষ্ঠান। শুভরাত্রি।